জন হাহাকার আল্লাহ আল্লাহকে ডাকছে আমরা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো নিচে নিয়ে যাব সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন প্রিয় দর্শক আপনারা লক্ষ্য করে দেখুন মানুষ আল্লাহকে ডাকছে মানে প্রচণ্ড পরিমাণ জ্বরের আবাস কিন্তু কাল বৈশাখ কিন্তু ছাড়ছে দর্শক আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন মুহুর্তে মানুষজন হাহা চতুর্দিকে কিন্তু নজর অবস্থা একেবারে খুবই করুন দেখুন ওই যে লঞ্চ কিন্তু নদীতে একেবারে চাপিয়ে রেখে দেওয়া হয়েছে কিছুটা বাকি আছে কিছুটা বাকি আছে করে এর ভিতরে কিন্তু ঝড়ের একটি বিশাল আবার এসেছে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ ঝড় আসছে আপনারা বসে বসে ট্রেন যেখানে আসে বসে যান ট্রেন এখানে আসে বসে যান বসে যান বসে করেন বসে করেন সবাই বসে করেন হ্যাঁ সবাই বসে করেন সবাই যে যা চাকার মতো বসে পড়েন হ্যাঁ লঞ্চ কেউ যাক কেউ কেউ কি মন লাচ্চা করবেন না সবাই বসে করেন সবাই বসে করেন সবাই বসে করেন সবাই বসে করেন ভাই আপনারা সবাই বসে পড়েন করবে সবাই বসে বলেন সবাই বসে বলেন সুনামি কাকে বলে আপনারা আমরা এই মুহূর্তে কিন্তু লঞ্চে থেকে কিন্তু সেটা উপলব্ধি করতে পেরেছি সুনামি এবং নদীতে যে সকল যা যারা চলাফেরা করে তারা কিন্তু এই মুহূর্তে খুবই আতঙ্কে রয়েছে জ্বর কাকে বলে প্রচণ্ড বেগে কিন্তু জ্বর আসছে যারাই ভিডিওটা দেখছেন সবাই কিন্তু জ্বরের গতিতে শেয়ার করে দিবে এবং অন্যকে দেখা সুযোগ করে দিবে